আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে জুম্মাবারের শুভেচ্ছা সবাইকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খাসির কোরমার রেসিপি। খাসির কোরমা রান্না করার জন্য যে যে মশলাগুলো লাগবে সব দেখিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, কাঠবাদাম, পেঁয়াজ বাটা, আমার হাতে বানানো ঘি, আদা রসুন বাটা, টক দই, পেঁয়াজ বেরেস্তা, গোলাপ জল, দারচিনি, এলাচ, সাদা গোলমরিচ, পোস্তদানা, 4-5টা কাঁচামরিচ। আমি সকল কিছু নিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে গুঁড়ো দুধ নিয়েছি আর পেঁয়াজ বাটাটা ছিল, দারচিনি এলাচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি আদা রসুন বাটা দিয়ে। তারপর এখানে যে বাদামগুলো ছিল এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে এখন অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে যদি কাঁচা কাঁচা ভাবটা না যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার কাঁচা কাঁচা ভাবটা চলে গিয়েছে। এখন আমি খাসির মাংসটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি। আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এটা আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে এখানে দেখুন বাবল উঠে গিয়েছে। এখানে আমি এখন পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করে দেব। পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করে আবার আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে দিব, পেঁয়াজ বেরেস্তাটা যেন ভালো করে মিশে যায় মাংসের সাথে। আর এই খাসির কোরমাটা রান্না করা শিখেছি আমি আমার বড় বোনের কাছ থেকে। আর আমি সবার ছোট, আমার ভাই বোনদের কাছে আমি মানুষ হয়েছি। আম্মু তো ছিল, কিন্তু আমার ভাই বোনরা, আমার বোনরা বেসিক্যালি আমাকে অনেক শিক্ষা দিয়েছে, অনেক কিছু শিখেছি আমার বোনদের কাছ থেকে। আমার বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই মজার রেসিপিটা আমার বোনের কাছ থেকে আমার শেখা। এখানে আমি টক দইটা অ্যাড করে দিচ্ছি। টক দইটা অ্যাড করে ভালো করে কষিয়ে নেব। তারপরে ভালো করে এটা মাংসের সাথে যেন মিলে যায়। আর অবশ্যই টক দই দেওয়ার সময় আপনারা খেয়াল করবেন চুলার আঁচটা কমিয়ে রাখতে, কারণ চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে টক দইটা ফেটে যাবে তো আর মাংসের সাথে মিলবে না। দেখুন কত সুন্দর করে মিলে গিয়েছে। এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এত বড় ভিডিও তো আসলে দেওয়া সম্ভব না। 4-5টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে আমি অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। এই মজার খাসির কোরমাটি খাওয়ার জন্য, কেনার জন্য Rashmi's Kitchen Facebook পেজে ইনবক্স করতে পারেন। আর দেখুন এখন আমি দুধটা অ্যাড করে দিচ্ছি। দুধটা অ্যাড করে আমি অনেকক্ষণ ধরে এটা ফুটিয়ে নেব। Rashmi's Kitchen Facebook পেজটি ইনবক্স করতে পারবেন এই খাসির কোরমাটি খাওয়ার জন্য, কেনার জন্য। আর যারা আমাদের পেজটি ফলো করেননি এক্ষুনি ফলো দিয়ে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর আমাদের পাশে সবসময় থাকবেন। দেখুন দুধটা দেওয়ার পরে বাবল উঠে গিয়েছে। অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা অ্যাড করে তারপর এখানে আমি গোলাপ জলটা দিয়ে দিয়েছি। আমার খাসির কোরমাটা রান্না হয়ে গিয়েছে। সবাই আমাদের পাশে থাকবেন। আর এই মজার খাবারগুলো আপনারা অবশ্যই খাওয়ার জন্য, কেনার জন্য Rashmi's Kitchen Facebook পেজে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।